শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিও কোন বিষয়ের উপরে।
গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বর,
আজকের ভিডিওটি আপনারা বলতে পারেন রিকোয়েস্টের ভিডিও আপনাদেরই। এই ভিডিও একজন নয়, বহু মানুষ আমাকে বানাতে রিকোয়েস্ট করেছেন। এক একজনের এক এক রকম বিষয় ছিল, যদিও আমি সবটাকে এক জায়গায় করে দিয়েছি।
গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী
বিষয় হচ্ছে স্টক মার্কেটে যারা কাজ করছেন, যারা শেয়ার মার্কেটে কাজ করছেন, কাছাকাছি যদিও অনলাইন গেম এই বিষয়ে যারা কাজ করছেন, এবং এর সঙ্গে লটারি, এক কথায় ফাটকা ইনকাম, এই বিষয়গুলোর উপরে আজকে আমি এমন কিছু শক্তিশালী তথ্য আপনাদের শেয়ার করব, যে শক্তিশালী তথ্য আপনারা আপনাদের জীবনে কাজে লাগানোর ফলস্বরূপ আপনারা কিন্তু সফলতা পাবেন।
গুরবে নমঃ।
অর্থাৎ যে যে বিষয়ে কাজ করছেন, এই যা যা বললাম, আপনারা ওখান থেকে কিন্তু বেনিফিট পাবেন। তো কি করবেন, কিভাবে করবেন, কখন করবেন, এই সমস্ত বিষয় এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব, সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওটিকে মন দিয়ে দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে উৎসাহ দেবেন আমাকে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি প্রথমবার এই চ্যানেলে এসেছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
মিঠুনদা, আর তোমার বলা মহালক্ষ্মী মন্ত্র জাপটা, যেটা শুনলেই অর্থ আসবে, সেই টেকনিকটা আমি করেছি। আর হচ্ছে যেটা কাগজ ভিজিয়ে সারা রাত জলে রেখে তারপরে সকালে ফ্লাশ করে দেওয়া, সেই টেকনিকটাও আমি করেছি। দুটো করেই আমি খুব ভালো ফল পেয়েছি। আমার প্রচুর অর্থের দরকার ছিল, সেটাও আমি পেয়েছি। আর আমার অনেক লোন ধার ছিল, সেই সবগুলো শোধ হয়ে গেছে। যেগুলো আমি চেয়েছি সেটা পেয়েছি। Thank you universe, thank you তোমাকে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, স্টক মার্কেট, কেউ শেয়ার মার্কেটে কাজ করছেন, কেউ অনলাইন গেম সেই বিষয়টা করছেন, বিভিন্ন ধরনের অনলাইন গেম রয়েছে সেগুলোর ব্যাপারে কাজ করছেন, কেউ লটারিতে অনেক সময় ব্যয় করছেন। এক কথায় এই সমস্ত বিষয়টাকে যদি ধরি, এই সবকিছু কিন্তু এই একটা দিকেই নির্দেশ করে, সেটা হচ্ছে ফাটকা ইনকাম। মানে এই ইনকামের কোনো শুরু নেই, শেষ নেই, কোনো মানে স্ল্যাব বা কোনো মাপকাঠি নেই যে এত পর্যন্ত। এখানে লাভও আছে, লসও আছে। মানে এটাকে এই জন্য ফাটকা ইনকাম বলা হয়। দুম করে একটা লাভ আপনার হয়ে গেল। তো এই বিষয়গুলো যারা করছেন তারা যাতে টাকা লস কম করেন, লাভ বেশি করেন, সেই বিষয়ে আমি আজকে আপনাদের কিছু কথা বলবো। কেন বললাম যে টাকা কম লস করেন, এটা এই জন্যই বললাম, আগে এটা মাথায় রাখুন যে এই জাতীয় বিষয় কিন্তু লস থাকবে, লাভও থাকবে। যে কোনো বিজনেসেও কিন্তু লস লাভ দুটোই থাকে, লসও থাকে প্রফিটও থাকে। তো এখানে লসও থাকবে প্রফিটও থাকবে, এটা আপনারা নিশ্চয়ই জেনে শুনেই এগুলো করছেন। যিনি ডেলি লটারি কাটছেন তিনি জানেন যে ডেলি আমার বাঁধবে না, আমি মাসের শেষে বা সপ্তাহ শেষে একটা এমন লটারি বাদিয়ে ফেলবো যেটা আমার এই টাকাগুলো উঠে আসবে, এরকম ভাবনা চিন্তা থেকেই তারা করেন। তো যাই হোক, এখানে দুটো বিষয় কিন্তু আছে। তাহলে আমি ভিডিও কেন বানাচ্ছি, লাভ কি? লাভ আছে। এই কাজগুলি করার জন্য বিশেষ একটা জায়গা আছে আপনার বাড়ির মধ্যে, ঘরের মধ্যে বিশেষ একটা দিক, বিশেষ একটা জায়গা আছে, যে জায়গায় আপনি বসে যদি এই কাজগুলি করেন, বিশেষ করে স্টক মার্কেট যখন করছেন বা এই অনলাইন যে গেমের ব্যাপার রয়েছে এগুলো যখন করছেন, শেয়ার মার্কেটের কাজ করছেন আপনি যখন, বিশেষ করে তখন যদি আপনি বাড়ির সেই ডাইরেকশনে, আপনার বাড়ির মধ্যে সেই সঠিক ডাইরেকশনে সঠিক দিকে মুখ করে যদি আপনি এই কাজগুলি করেন, তাহলে আপনার চান্সেস অনেক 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 বেড়ে যাবে প্রফিটের, লসের চান্সেস অনেক কমে যাবে। পাশাপাশি বলবো, এটা তো বলেই দেবো কোথায় বসবেন, কিভাবে করবেন। লটারি, ধরুন যারা লটারি কাটছেন, লটারি কেটে এনে লটারিটাকে আপনি ওই জায়গায় রাখবেন যেখানে বসে স্টক মার্কেটের কাজ, শেয়ার মার্কেটের কাজ, অনলাইন গেম খেলতে বলছি বা করতে বলছি, ঠিক সেই ডাইরেকশনে লটারি কিনে এনে রাখবেন। কারণ লটারি তো আপনি কিনে আনছেন, আর যে লটারিগুলো আপনি ধরুন অনলাইন কিনছেন, বাড়িতে বসে, কোথাও যাচ্ছেন না দোকানে, অনলাইনে মোবাইলে হোক, কম্পিউটারে হোক, ল্যাপটপে হোক, সেইভাবে করছেন, তাদেরকে বলবো ওই সেম নিয়ম, ওই দিকে বসে ওই দিকে মুখ করে তখন আপনি লটারিটা কাটবেন। বুঝতে পেরেছেন? অর্থাৎ এই অনলাইন যা কিছু করছেন এই ফাটকা ইনকামের জন্য, সেগুলো সবই আপনি বাড়ির ওই দিকের ঘরে ওই দিকে মুখ করে করবেন। আমি পরে বলছি কোন দিকে এবার কোন দিকে মুখ করবেন, এটাই তো ভিডিওর মূল আকর্ষণ, সেটা আমি বলে দেবো। কয়েকটি কথা এর সঙ্গে আরো বলবো। আমি পূর্বেও stock market, share market, online game, ফাটকা ইনকাম বা আপনার ধরুন লটারি, এই সমস্ত বিষয়ে কিন্তু পূর্বেও অনেকগুলো ভিডিও দিয়ে রেখেছি। তো সেই ভিডিওগুলোর লিঙ্ক মানে আমি আই বাটনে ওগুলোকে দিয়ে দেবো। এই ভিডিওটা যখন চলছে আপনারা দেখবেন মাঝে মাঝেই ওপরের দিকে একটা লেখা আসবে, একটা আই থাকবে ছোট হাতের, তার পাশে কিছু লেখা আসবে। ওই লেখাগুলোকে একটু নজর দেবেন, ওখানে খেয়াল করবেন, দেখবেন ওখানে লেখা আছে। তো ওইটাকে ওই লেখাটার উপরে যখন লেখাটা আসছে ক্লিক করবে, ক্লিক করলে কি হবে, ওই ভিডিওটার মধ্যে চলে যেতে পারবেন। অর্থাৎ এই ভিডিও থেকেই আপনি ডাইরেক্ট ওই ভিডিওগুলোকে পেয়ে যাবেন। কেন ওই ভিডিওগুলো দেখার কথা বলছি? কারণ ওখানে লটারির জন্য আলাদা angel number, stock market share মার্কেটের জন্য আলাদা এঞ্জেল নাম্বার, এইরকম আলাদা আলাদা বেশ কিছু এঞ্জেল নাম্বার, টিপস এগুলো দেওয়া আছে।
অতএব ওইগুলোকেও আমি বলছি অ্যাপ্লাই করবেন, ওগুলোও অ্যাপ্লাই করবেন, পাশাপাশি আজকের ভিডিওতে যা বলছি সেটাও করবেন। এই সমস্ত কিছু বিষয় আপনি একসঙ্গে নিয়ে যখন কাজ করবেন, দেখবেন আপনি কিন্তু লসের জায়গাটা কম, লাভের জায়গাটা বেশি দেখতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে এই স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা অনলাইন গেম, এগুলোর কিছু শিক্ষার ব্যাপার আছে। আমরা চাইলেই কিন্তু দুম করে গিয়ে করে ফেলতে পারবো না। ও পাশের বাড়ির ওই দাদা করছে, খুব লাভ করছে, আমিও শুরু করে দিই, আমি এদিক ওদিক কিছু দেখলাম না, দুম করে বসে গেলাম, তাহলে কিন্তু সেটা ভুল। এরও কিছু শিক্ষা আছে, এরও কিছু টেকনিক রয়েছে, সিস্টেম রয়েছে। সেই বিষয়গুলিতে কিন্তু আপনাকে পারদর্শী হতে হবে। অন্ততপক্ষে বেসিক বিষয়গুলো আপনাকে জানতে হবে। পারদর্শী নাই হলেন, থাকতে থাকতে হয়ে যাবেন, কিন্তু মূল কিছু বেসিক ব্যাপার আছে, সেইগুলো কিন্তু আপনাকে শিক্ষা অর্জন করতে হবে। আনাড়ির মতো করলে হবে না। তো সেটা আগে কিন্তু খেয়াল রাখবেন। যারা এগুলি করছেন, এটা আমার বলার অপেক্ষা রাখে না যে তারা দুম করে বসে যাচ্ছেন, কিন্তু অনেকে ভাবেন যে ওই পাশের বাড়ির দাদা তো ভালো করছে, তাহলে আমিও দুম করে বসে যাই আর করি না, তাহলে কিন্তু আপনি লস করবেন বেশি। আগে শিক্ষা গ্রহণ করুন, তারপরে আপনি সেই বিষয়টা করুন। এই ইউটিউবেই আপনি অনেক ভিডিও পাবেন, অনেকেই এই বিষয় শেখাচ্ছেন, তাদের কাছ থেকে শিখুন, জানুন, তারপরে কিন্তু ওই স্টক মার্কেট, শেয়ার মার্কেটের বিষয়ে আপনি যান। ঠিক আছে? আচ্ছা, কেউ ধরুন কোনো এসআইপি করেছেন, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, এটাও শেয়ার মার্কেটের উপরেই ব্যাপারটা হয়, কিন্তু এটা আপনার লসের জায়গাটা কম থাকে, একটা সুন্দরভাবে আপনি গ্রো করতে পারেন। ওখানেও কিন্তু আপ অ্যান্ড ডাউন হয়। তো সেই বিষয়গুলোর যে ধরুন কাগজপত্র রয়েছে, বা আপনি সেগুলো যখন আপনি প্রিমিয়াম দিচ্ছেন, বা আপনি মাসে ধরুন একটা টাকা ওখানে জমা দিচ্ছেন, বা 3 মাসে দিচ্ছেন, যাই করছেন, সেটাও আপনি যদি ঘরের সেই দিকে গিয়ে আপনি যদি ওই সময় ওই টাকাটাকে ওখানে ইনভেস্ট করেন, সেটাও কিন্তু আপনার জন্য ভালো হবে। অর্থাৎ শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত এমন সমস্ত কিছুই আমরা বাড়ির ওই দিকের ঘরের ওই দিকে মুখ করে করব। বোঝাতে পেরেছি নিশ্চয়ই? এবার বলে দিই, অনেকক্ষণ ধরে অনেক কিছু ভনিতা করছি, আসল কথা বলছি না, অনেকেই ভাবছেন। তো আসল কথা হচ্ছে বাড়ির ওয়েস্ট অর্থাৎ পশ্চিম দিক, ওয়েস্ট ডাইরেকশন, পশ্চিম দিকের যে ঘর আপনার বাড়িতে আছে, আপনি সেই ঘরে চলে যান এবং সেই ঘরে গিয়ে পশ্চিম দিকের দেয়ালের দিকে মুখ করে বসুন, অর্থাৎ আপনার সামনের দিকটা পশ্চিম দিক। ভালো হবে, আপনাদের প্রত্যেকের হাতেই নিশ্চয়ই স্মার্টফোন, অ্যাপ স্টোরে যান, গিয়ে সেখান থেকে একটা কম্পাস ডাউনলোড করুন। কম্পাসটাকে মোবাইলে ডাউনলোড ইনস্টল করে সেটাকে ঠিক করে নিয়ে আপনি আগে দেখে নিন আপনার বাড়ির সঠিক ওয়েস্ট কোথায় রয়েছে। কম্পাসে ভালো করে দেখে নিন যে আপনার ওয়েস্ট কোথায় দেখাচ্ছে, 270 ডিগ্রি কোথায় দেখাচ্ছে পশ্চিম দিক। তো সেই দিকে মুখ করবেন, আপনার সামনের দিকে পশ্চিম দিক, একদম 270 ডিগ্রি যেদিকে দেখাচ্ছে সোজা। যদি এরকম হয় সামনে, যদি একটু ঘোরা থাকে তাহলে এদিকে, যদি একটু এদিকে ঘোরা থাকে তাহলে এদিকে, এটা খেয়াল রাখবেন। একদম ঠিক ওয়েস্টের সেন্টারে আপনি ওইদিকে মুখ করে বসবেন। ল্যাপটপ সামনে থাকবে বা কম্পিউটার সামনে থাকবে, আপনার ফেস ওয়েস্টের দিকে থাকবে। ল্যাপটপের স্ক্রিনের ফেস থাকছে কিন্তু ওয়েস্টের উল্টো দিকে, পশ্চিমের উল্টো দিকে, অর্থাৎ পূর্ব দিকে। এগুলো গুলিয়ে ফেলবেন না কিন্তু। আপনার মুখ বলছি, আপনি বসবেন পশ্চিম দিকে মুখ করে, এবং যে ঘরে বসছেন সেই ঘরটা আপনার বাড়ির মধ্যে ধরুন 10 10টা ঘর থাকতেই পারে, 4টে ঘর বা 3টে ঘর রয়েছে, তার মধ্যে পশ্চিম দিকে যে ঘরটা রয়েছে সেই ঘরে গিয়ে পশ্চিম দিকে মুখ করে বসবেন, বসে করবেন। এবার হয়তো অনেকে বলছেন আমাদের তো একটাই ঘর, কি করব? তো একটা ঘরেরই পশ্চিম দিকের যে দেওয়াল সেদিকে চলে যান, সেই দিকে গিয়ে সেদিকে টেবিল সেট করুন, সেখানে বসুন। এখন যদি বলেন যে আমার ওখানে তো কোন আলমারি রয়েছে, এটা রয়েছে, সেটা রয়েছে, তাহলে কিছু করার নেই, আলমারি সরিয়ে দিয়ে বসুন। আলমারি সরিয়ে দিন, না হলে আলমারি থাকুক, তাও আপনি পশ্চিম দিকে মুখ করে বসুন। ঘরে যদি জিনিসপত্র রয়েছে, ধরুন দেওয়াল পুরো একদম আটকানো, ফাঁকা নেই, তো সেই জিনিসপত্রগুলো সামনেই বসুন। যতক্ষণ আপনি ওই কাজটা করছেন ওখানেই বসুন, তারপর উঠে যান। সেই সময়ের জন্য ওখানে ব্যবস্থা করে নিন, এভাবে করতে পারেন। আর না হলে যদি পশ্চিম দিকে আপনার ঘর থাকে, পশ্চিম দিকে আপনি একদম ফ্রিলি যদি করতে চান তো সেইভাবে করতেই পারেন। আমার মূল বক্তব্য হচ্ছে, যখন আপনি এই কাজগুলি করছেন, online game, stock market, share market, আপনার যে SIP রয়েছে, মিউচুয়াল ফান্ড রয়েছে, এগুলোতে যখন আপনি বিনিয়োগ করছেন, প্রিমিয়াম জমা দিচ্ছেন বা টাকা ওখানে ইনভেস্ট করছেন, সেই সময় আপনার মুখ থাকবে পশ্চিম দিকে, আপনি পশ্চিম দিকে তাকিয়ে আছেন, এটা থাকবে। এবং পশ্চিম দিকের ঘরে গিয়ে যদি করতে পারেন সেটা আরো ভালো, না হলে আপনার একটা ঘরের ওই পশ্চিম দিকের দেয়ালেই করবেন। এইটা হচ্ছে মূল কথা। আর তার সঙ্গে আরো দুটো জিনিস বলবো, ভালো করে বুঝে নিন। আমার চ্যানেলে দুটো ভিডিও দেওয়া আছে, যে দুটো ভিডিও শুনলে অর্থ আসে, সবচাইতে বেশি ভিউজ ওই ভিডিওতে আছে। একটা হচ্ছে অপ্রত্যাশিত ধনকে আকর্ষণ করে, আনএক্সপেক্টেড মানিকে, এক্ষেত্রে তো আপনাদের সেটাই প্রয়োজন, তাই না? তো ওটা দেখবেন একটা মিউজিক বানিয়ে দেওয়া আছে, 5207418898 বলে একটা মিউজিক বানানো আছে, গান করার মতো আমি করছি। ওই মিউজিকটা আপনি ওখানে অল্প আওয়াজে চালু করে রাখুন। যদি এটা না চালান তাহলে আরেকটা মন্ত্র দিয়েছিলাম মা লক্ষ্মীর, ঠিক আছে, দেখবেন ওটা শুনলেও অর্থ আসে বলে লেখা আছে। আমি এই সব ভিডিওই এই আই বাটনে দিয়ে দেবো, টোটাল পুরো সেটটাই আপনি আই বাটনে পাবেন। 5টা ভিডিওর সেট থাকে, আমি 5টা ভিডিও এখানে এই সংক্রান্ত দিয়ে দেবো, প্রত্যেকটা ভিডিওই আপনাদের কাজে লাগবে, দেখবেন। ওখান থেকে দুটো সোনার যে ভিডিও, যেটা শুনলে অর্থ আসে, ওই সোনার ভিডিও দুটোর মধ্যে যে কোনো একটা, দুটো চালাতে হবে না, একটা অল্প আওয়াজে আপনি ওখানে চালিয়ে রাখুন, ওটা ওখানে অল্প আওয়াজে চলুক, ওইটা আপনি কান দিয়ে শুনছেন হালকা আওয়াজে, যাতে আপনার মাইন্ড ডিস্টার্ব না হয়। আপনি তো একটা কাজ করছেন, আপনার পুরো ফোকাসটা সেই স্ক্রিনে রয়েছে আপনার, সেই অবস্থাতে আপনি হালকা একটা সুদিং মিউজিক টাইপের হালকা আওয়াজ আপনার কানে আসছে, মা লক্ষ্মীর মন্ত্র চ্যান্টিং হোক বা ওই 5207418898, এটা চালিয়ে রাখুন। তাহলে ওই যে চালিয়ে রাখবেন, ওখান থেকেও কিন্তু আপনি অপ্রত্যাশিত ধন আকর্ষণ বা অর্থ আকর্ষণের এনার্জি রিসিভ মানে বাড়াতে থাকবেন, অর্থ আকর্ষণ করার সেই পাওয়ার সেটা আপনার মধ্যে তৈরি হতে থাকবে ওইগুলো শোনার ফলে। পাশাপাশি আপনি বিভিন্ন নাম্বার রয়েছে, সেগুলো আপনি ইউজ করতে পারেন, লিখে রাখতে পারেন, সেগুলো তো ভিডিওতে দেখলেই জানতে পারবেন। সেগুলো করুন এবং ওইভাবে আপনি মুখ করে ওইদিকে মুখ রেখে আপনি এই কাজটি করুন। অবশ্যই আগের তুলনায় বেটার জায়গায় কিন্তু আপনারা সবাই চলে যাচ্ছেন, লিখে রাখতে পারেন। পরে অবশ্যই কমেন্ট বক্সে এসে সাকসেস স্টোরি শেয়ার করবেন বা হোয়াটসঅ্যাপে আমাকে সাকসেস স্টোরি শেয়ার করবেন, আমি পরে ভিডিওতে দিয়ে দেবো। আর আপাতত thank you universe, সবাই কমেন্টে লিখে যেতে পারেন, যাদের কাছে সময় আছে, যাদের সময় নেই ঠিক আছে লেখার দরকার নেই, জাস্ট ভিডিও দেখুন। যা যা বললাম সেগুলো সবই নোট করে রাখবেন। এই ভিডিওটা হয়তো পরে আবার আপনি খুঁজে পাচ্ছেন না, এরকম হয়ে যেতে পারে। ওই জন্য সমস্ত বিষয় আমি যা যা বললাম মেন পয়েন্টগুলোকে নোট করে রাখবেন। খাতাটা আপনার কাছে থাকবে, ওটা তো হারিয়ে যাবে না, তো আপনি তথ্যগুলো যখন দরকার তখন পেয়ে যাবেন এবং ব্যবহার করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।